قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। ও দুনিয়ার মানুষ, এই দুনিয়া থেকে পলায়ন করে তুমি কোথাও যেতে পারবে না। মৃত্যু তোমাকে যেখানেই থাকো, দুনিয়ায় থাকলে তোমাকে মৃত্যু অবশ্যই গ্রাস করবে। ও দোস্ত আবাব, মৃত্যু তোমাকে যেদিন ধরবে ওই দিন কিন্তু তুমি পলায়ন করে কোথাও যাইতে পারবে না। মৃত্যু তোমাকে অবশ্যই অবশ্যই মালিকের সাথে দিদার করাইয়া দিবে। আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, ও আমার মুহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করতেছো নিশ্চয়ই এই মৃত্যু তোমার সাথে একদিন সাক্ষাৎ করবে। মৃত্যু তোমাকে অবশ্যই অবশ্যই গ্রাস করবে। এই মৃত্যুর সময় যখন মানুষের চলে আসে, সাকরাতুল মাউত যেটাকে বলে, এই মৃত্যু কত কষ্টকর হয়ে থাকে। যেই বান্দা আল্লাহকে মানে না, রসুলের তরিকায় চলে না, তার জন্য মৃত্যু একটা পরম কষ্টের জিনিস হয়ে যায়। এই মৃত্যুকে আস্বাদন করতে গেলে যখন মুমিন বান্দা না হয়, তার পরেতে পরেতে ঘাম ছুটে যায়। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর উদাহরণ দিতে গিয়ে বলেন যে একজন মানুষের জান যখন বের করে নিয়ে আসা হয়, তখন যদি লোকটা খারাপ হয়ে থাকে, যখন আজরাইল তার রোহটা বের করে নিয়ে যায়, তখন একটা জীবিত বকরিকে চামড়া যে জীবিত অবস্থায় ছিলানো হলে যেরকম এই জানোয়ারটা কষ্ট পায়, ঠিক মানুষ যখন নাকি আল্লাহ পাকের হুকুমের উপরে চলে না আর আজরাইল ফেরেশতা তার সামনে জান কবজ করার জন্য আসে, তখন এই মৃত্যু এত কষ্টকর হয়ে যায় যেমন একটা জীবিত বকরির গা থেকে চামড়াকে খসানো হচ্ছে। আয়াতুল কুরসি কোনো বান্দা যদি ফজরের নামাজের পড়ে, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার মৃত্যুর দ্বারা জান্নাতে ঢুকানোর মাধ্যমে শুধু মৃত্যুটাই বাকি থেকে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কোনো বান্দা যদি প্রতিদিন সকালে এবং বিকেলে যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দাটা এই বান্দাটা শুধু মৃত্যু নামক বস্তু আস্বাদন করাটাই তার আমার সাথে সাক্ষাতের বাকি থাকে।
কোনো ব্যক্তি যদি ফজরের পরে আয়াতুল কুরসি পড়ে আর রাত্রে আয়াতুল কুরসি পড়ে, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কোনো বান্দা আয়াতুল কুরসি পড়ে, এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি বলা হয়, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার মৃত্যুটাই শুধু বাকি ছিল জান্নাতে প্রবেশ করার। সুবহানাল্লাহ। এই জন্য কোনো নেককার বান্দা যদি আল্লাহ পাকের সান্নিধ্য অর্জন করতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তেলাওয়াত করে, জিকির আজকার করে, আল্লাহকে মানে, রব চাই জিন্দিগি করে, এই ব্যক্তির মৃত্যু হবে এত সুন্দর যেমন নাকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা চুল যদি আটার মধ্যে পড়ে থাকে, আটা থেকে চুলটা টান দিয়ে বের করলে যতটুকু কষ্ট হবে, এর চাইতেও এর চাইতেও বেশি সহজ হয় একজন মুমিন বান্দার, ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেয়। এই জন্য ও দোস্ত আবাব, আমি আর আপনি যদি ইমানওয়ালা হইতে পারি, আমার আপনার ভিতরে যদি ইমান আসে, ইমান যদি আমার ভিতরে থাকে, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আমাকে দুনিয়া থেকে ডাক দিবেন, ওই দিন আমার মুখ দিয়ে জারি হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আজকে আমি আর আপনি এই দুনিয়াদারি করতে করতে, দুনিয়াকে আসল মনে করতে করতে আমি জান্নাতের কথা ভুলেই গেছি। এ কারণে আমার আপনার দ্বারা দুনিয়াতে শুধু ছলচাতুরি হচ্ছে, মানুষের সাথে ধোকাবাজি করা হচ্ছে, ব্যবসার মধ্যে ধোকা দিচ্ছি, আমি কথাবার্তায় ধোকা দিচ্ছি, মিথ্যা কথা বলছি, আমার আখলাক ঠিক নেই, মানুষের সাথে আচরণ ঠিক নেই, সর্ব জায়গায় আমি আল্লাহ পাকের খেয়ানতের মধ্যে ডুবে আছি। ও দোস্ত আবাব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, একজন মুসলমান বান্দার জন্য আরেকজন মুসলমান বান্দার উপরে পাঁচটা হক রয়েছে। কয়টা হক? জোরে বলেন কয়টা হক? পাঁচটা হক। ও দোস্ত আবাব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যদি মৃত্যুবরণ করে, ওই মৃত্যুবরণ করা বান্দার জন্য মৃত্যুবরণ করা বান্দার জন্য তার জানাজার নামাজের মধ্যে শরীক হয়ে যাওয়া, এটাও বান্দার পাঁচটা হকের একটা হক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন রাদ্দুস সালাম। কোন বান্দা যখন কোন বান্দাকে সালাম দিবে, মুসলমান হিসেবে তার ভাইয়ের জন্য সে তার সালামের উত্তর দেওয়া, এটা হলো তার পক্ষ থেকে প্রথম যাওয়া, পাঁচটা হকের একটা হক রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিজ। এক নাম্বার মুসলমানের উপরে আরেকজন মুসলমানের পাঁচটা হক। এক নাম্বার রদ্দুস সালাম, সালাম দিলে তার সালামের জবাব দেওয়া। দুই নম্বরে ইয়াদাতুল মারিজ, মানুষ যখন অসুস্থ হয়ে যায় ওই বান্দাটাকে দেখতে যাবে। অসুস্থ বান্দাকে দেখতে যাওয়াও এটা একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের উপরে হক। আজকে আমরা অসুস্থ হইলে কেউ কাউরে দেখতে যাই না। আমার পাশের বাড়িতে একজন মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে, কিন্তু আমি কোনোদিন তাকে দেখতে যাই না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তির মাধ্যমে শুনতে পাইতেন কেউ অসুস্থ হয়েছে, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গিয়ে তাকে দেখতেন এবং বলে দিয়েছেন এটা হলো একজন বান্দার উপরে আরেকজন বান্দার হক। তিন নম্বর হলো তাশমিতুল আতিস, কোনো বান্দা যদি তোমার সামনে হাঁচি দেয়, হাঁচির জবাব দিবা। হাঁচির জবাব দেওয়া তুমি বলবে ইয়ারহামুকাল্লাহ। হাঁচির জবাবে কি বলতে হয় সেটা আজকে আমরা জানি না। যখন আপনার সামনে কেউ হাঁচি দেয় বা আপনি যদি নিজে হাঁচি দেন, তাহলে আপনার সামনে আপনার হাসি যে হাঁচি যে শুনেছে সে জবাবে বলবে ইয়ারহামুকাল্লাহ। তার জবাবে আপনি বলবেন ইয়াহদিকুমুল্লাহ ইউসলিহ বালাকুম, ইয়াহদিকুমুল্লাহ ইউসলিহ বালাকুম। এই কথা হাঁচির জবাবে আপনি শোনার পরে আপনার নিজে আমাকে বলতে হয়। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের পাঁচটা হক। এক নাম্বার, ওই বান্দা যখন সালাম দিবে সালামের জবাব দিবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সালাম দেওয়া, কোনো ব্যক্তি যদি জান্নাতে যাইতে চায় সালাম দেওয়া হবে। সালাম দিলে যে নেকি হয়, যে ব্যক্তি সালাম দেয় সালামের জবাব দেয় তাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফশুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। বেশি বেশি করে সালাম দাও। আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান বাদা বিসসালাম বা আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবির। কোন ব্যক্তি যদি সালাম দেয়, সালাম দিয়ে সে তার অহংকার নাই এই কথার প্রমাণ দিয়ে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি প্রথমে সালাম দেয়, সে সালাম দিল, তার মানে হলো তার ভিতরে অহংকার নাই, এটাই প্রকাশ করে। আজকে আমরা সমাজে অনেকে আছি সালাম নিজে তো দেই না, কেউ সালাম দেখ তার সালাম পাওয়ার আশায় আমি নিজেকে অহংকারী মনে করে আমি বলি যে অমুকে আমাকে সালাম দিল না, সালাম তো আমি পাবার যোগ্য, আগে সালাম দিলে যে বেশি সওয়াব এটা আমরা জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল বাদিউ সালাম, কেউ যদি সালাম দিয়ে শুরু করে, সালাম প্রথমে দেয়, তাহলে তার ভিতরে অহংকার নাই। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরামের অভ্যাস ছিল তারা রাস্তার মোড়ে যেয়ে দাঁড়ায় থাকতো এবং মানুষ যখন আসতো তাদেরকে এরকম সালাম দিতে থাকতো, বিশটা সালাম দিত, তিরিশটা সালাম দিত, এরকম প্রতিযোগিতা লাগতো।
এই মানুষ যখন মৃত্যুবরণ করে যায়, যদি নেককার মানুষ হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জানটা খুব সহজে সহজে তার জানটা বের করে নিয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মৃত্যু নামক বস্তু যখন আসবে তোমার কাছে, মৃত্যু নামক বস্তু আসার, ও সমাজের মানুষেরা, আমি সবাইকে বলে যাই, যখন মানুষ মৃত্যু শয্যায় চলে আসে, হাদিসের মধ্যে আসছে তাকে তালকিন করা হয়। তালকিন কিন্তু আমরা সিস্টেম জানি না। তালকিনের সিস্টেম হলো তার পাশে বসে বসে কেউ পড়তে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরকম কালিমায়ে শাহাদাত, কালিমা এরকম তার কাছে বসে বসে পড়বে। যদি ওই মৃত্যু ব্যক্তি যে মুমূর্ষ অবস্থা আছে, যদি ওই মুমূর্ষ অবস্থায় ব্যক্তি এটা শোনার কারণে শুনে শুনে যদি পড়ে ফেলে, তাহলে তার জান্নাত হইতে পারে। সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এক ছাত্র এরকম মৃত্যু অবস্থায় এক লোকের কাছে এরকম বসে বসে পড়তেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলে দিলেন যে তোমরা মৃত্যুর তাল মৃত্যুর তালকিন এভাবে করতেছে কেন? তোমরা তার কাছে বসে বসে মৃত্যুর তালকিন করবা, মানে কাছে বসে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। যদি সে এই একবার কালেমা পড়ে নেয় তাহলে আর কাছে তার আর কাছে বসে পড়ার দরকার নাই। যদি সে একবার পড়ার পরে আবার কিছু কথা বলে অথবা খাওয়া দাওয়া করে, তাহলে তোমরা আবার তার কানের কাছে তাকে বল কালিমা বলেন, কালিমা বলেন, হ্যাঁ বলেন বাবা লা ইলাহা ইল্লাল্লাহ, দাদা বলেন, চাচা বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম বলা, এটার নাম তালকিন নয়, এটা নিষেধ করা আছে। তাকে বলতে বলা হবে না, বরঞ্চ বলতে তার কানের কাছে আস্তে আস্তে পড়তে থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইভাবে আমরা পড়তে থাকবো। পড়তে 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 যখন তার কানের মধ্যে আওয়াজ যাবে, এই লোকটা যদি শুনে ফেলে, আর যদি তার ব্রেন ঠিক থাকে, আল্লাহ পাকের পক্ষ থেকে যদি তার তালকিনটা হয়ে যায়, তালকিন যদি নসিব হয়ে যায়, তাহলে এই লোকটা মৃত্যুবরণ করলো মুমিন অবস্থায়। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান লিকলবিহি দাখালাল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জীবিত অবস্থায় কোনো মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা ঈমান ইয়াকিনের সাথে পড়তে পারে, আল্লাহ পাক তাকে একদিন না একদিন জান্নাতে ঢুকাই দিবেন। সুবহানাল্লাহ। এই কালেমার তালকিনটা মাসালা আমরা জানি না বিদায় আজকে এইভাবে আমরা তালকিন করি, আমরা জোরে পারি না তাকে বলায় ফেলি। না না, নিয়ম এরকম নয়। নিয়ম হলো আমি কাছে বসে বসে তার পড়তে থাকবো, সে আওয়াজ শুনে পড়বে।
এবং আরেকটা ভুল ধারণা আমাদের সমাজে আছে যে মৃত ব্যক্তি যখন নাকি মৃত্যুশয্যায় থাকে, ওই মৃত্যুশয্যা অবস্থায় নিয়ম হলো কোরআন তেলাওয়াত পড়বে, সূরা ইয়াসিন তার কাছে পড়বে, যে এইগুলি শুনে তার মৃত্যু সহজ হইতে পারে।
সমাজে আছে যে যখন নাকি থাকে অবস্থায় নিয়ম হলো কোরআন তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন তার কাছে পড়বে, শুনে তার সহজ হইতে পারে।
এটা একটা জয়ীফ হাদিসের দ্বারা যদিও সাব্যস্ত, দুর্বল হাদিসের মাধ্যমে সাব্যস্ত এরকম যে তার কাছে বসে এরকম কোরআন তেলাওয়াত করবে, যাতে করে সে মৃত্যুর ফেরেশতা আসলে এরকম একটা সহজ পরিবেশ পেয়ে যায়।
এটা জয়ীফ হাদিসের দ্বারা যদিও সাব্যস্ত, দুর্বল হাদিসের মাধ্যমে সাব্যস্ত এরকম যে তার কাছে বসে কোরআন তেলাওয়াত করবে যাতে করে সে আসলে একটা সহজ পরিবেশ পেয়ে যায়।
কিন্তু মৃত ব্যক্তি যখন, এই কথাটা ভালো করে মনে রাখবেন, মৃত্যু মৃত ব্যক্তি যখন জান চলে যায়, অর্থাৎ তার আর জান থাকে না, সে মারা যায়, মারা যাওয়ার পরে তার বিছানার পাশে বসে আর কোনো এবাদত নাই, আর এখানে কোনো তেলাওয়াত নাই, এমন কোনো কাজ করা যাবে না, যাবে না, যাবে না।
কিন্তু যখন ভালো করে মনে রাখবেন, ব্যক্তি যখন চলে যায়, তার আর থাকে না, মারা যায়, মারা যাওয়ার পরে আর কোনো ইবাদত নাই, আর এখানে তেলাওয়াত নাই, যাবে না, যাবে না।
হ্যাঁ, পাশের রুমে অন্য কোথাও তার এরকম সওয়াবের জন্য পড়া হইতে পারে, পড়া যাইতে পারে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে তার জন্য সর্বশ্রেষ্ঠ কাজ হইল তাকে তাড়াতাড়ি দাফন দিয়ে কবরে নামায় দেওয়া।
পাশের রুমে কোথাও তার সওয়াবের জন্য পারে, পরে তার সর্বশ্রেষ্ঠ কাজ হলো তাড়াতাড়ি দাফন দিয়ে কবরে নামায় দেওয়া।
ওই সময় তার তেলাওয়াতের জন্য বিভিন্ন মানুষ আসবে, দেখবে, এই জন্য তাকে দেরি করানো এটা ঠিক না।
ওই সময় তার তেলাওয়াতের জন্য মানুষ আসবে, দেখবে, এই জন্য এটা ঠিক না।
হ্যাঁ, কোথাও কোথাও আছে এরকম মানুষ মারা যাওয়ার পরে দেরি করতে থাকে, এরপরে আবার এক জানাজার পরে আরেক জানাজা, এক জানাজার পরে আরেক জানাজা, মানুষকে দাফন দেওয়া।
হ্যাঁ, কোথাও কোথাও আছে এরকম মারা যাওয়ার পরে দেরি করতে থাকে, এরপরে আবার এক জানাজার পরে এক জানাজা দাফন দেওয়া।
আরেকটা মাসালা, জরুরি মাসলা বলে দেই।
বলে দেই,
ও দোস্ত আবাব, আপনার সাথে আপনার স্ত্রীর সম্পর্ক পঞ্চাশ ষাট বছরের সম্পর্ক। মানুষ যখন মৃত্যুবরণ করে, এটা একটা জরুরি মাসালা। মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ পুরুষ হইলে পুরুষ যদি মারা যায়, সে তার স্ত্রী তার কাছে আইসা তাকে ধরতে পারবে, তাকে দেখতে পারবে, তাকে ছুঁইতে পারবে, তাকে কপালে হাত দিতে পারবে, শরীরে হাত দিতে পারবে। কিন্তু কোনো মহিলা যদি মারা যায়, আপনি আপনার স্ত্রী যদি মারা যায়, আপনি আপনার স্ত্রীর গায়ে হাত দিতে পারবেন না। হ্যাঁ, তাকে দেখতে পারবেন, কিন্তু তাকে ধরতে পারবেন না, স্পর্শ করতে পারবেন না। আপনি এখন বলতে পারেন, হুজুর এটা কেমন মাসালা? হ্যাঁ, মাসালা এটাই, যখন একজন নারী মৃত্যুবরণ করে, তার স্বামী তার গায়ে ধরতে পারে না, তাকে ছুঁইতে পারে না, হ্যাঁ তাকে চেহারা দেখতে পারবে, যতক্ষণ পর্যন্ত না তাকে গোসল করানো হবে এতক্ষণ পর্যন্ত সে দেখতে পারবে। কিন্তু যখন এই লোকটা নিজে মারা যায়, অর্থাৎ স্বামী মারা যায়, তখন তার স্ত্রী তাকে ধরতে পারবে, ছুঁইতে পারবে, ইচ্ছে করলে তার কপালে চুমু খাইতে পারবে। কিন্তু স্ত্রী তার স্বামীকে করতে পারবে, ধরতে পারবে, ছুঁইতে পারবে, স্বামী তার স্ত্রীকে ধরতে পারবে না। কারণ কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, একজন স্ত্রী যখন মৃত্যুবরণ করে, এই স্ত্রী মৃত্যুবরণ করার সাথে সাথে পুরুষের জন্য কোনো ইদ্যত থাকে না। কারণ হলো ইদ্যত, মহিলার জন্য ইদ্যত পালন করা জরুরি।
পুরুষ তিন দিন সর্বোচ্চ শোকতাপ করে, শরীয়তের হুকুম হলো তিন দিন পর্যন্ত অপেক্ষা করবে। স্ত্রী মারা যাওয়ার পরে তিন দিন পরে ইচ্ছে করলে পুরুষ বিবাহ করতে পারবে, কিন্তু একটা মহিলা স্বামী মারা যাওয়ার পরে তিন দিন, চার তিন দিন নয়, ছয় দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, চার মাস পর্যন্ত, চার মাস দশ দিন পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। এই মহিলা স্বামীর বাড়িতে বাড়ি থেকে অন্য কোথাও যাইতে পারবে না, স্বামীর বাড়িতে সে জেওয়ার পরতে পারবে না, অলংকার পরতে পারবে না, স্বর্ণ পরতে পারবে না, সাজুগুজু করতে পারবে না। এটা হলো স্ত্রীর জন্য জরুরি মাসালা। এই জন্য স্ত্রী কেন যে স্ত্রী এখনও এই স্বামীর জন্য স্ত্রী হিসাবে রয়ে গেছে, শরীয়ত যদিও তাকে চার মাস ইদ্দত দিয়েছে, এই চার মাস ইদ্দতের ভিতরে স্ত্রী স্বামীর জন্য স্ত্রী হিসেবে রয়ে গেছে। বিদায় স্বামী যখন মারা যায় তখন স্ত্রী থাকে, স্বামী যখন মৃত্যুবরণ করে স্ত্রী স্ত্রী হিসেবে থেকে যায়, আরও চার মাস দশ দিন বাকি থাকে। কিন্তু একজন একজন নারী যদি মারা যায় স্বামী তার স্ত্রীকে ধরতে পারে না, কারণ হলো তার স্ত্রী এখন আর স্ত্রী নাই, তার স্ত্রী এখন থেকে পর হয়ে গেছে। এই জন্য স্বামী মারা গেলে স্ত্রী যেহেতু আরও চার মাস দশ দিন তার সময় বাকি আছে, সেই পর্যন্ত সে তার স্ত্রীই থাকে হিসাবে স্বামীকে সে ধরতে পারে, ছুঁইতে পারে, ধরতে পারবে, ছুঁইতে পারবে, ইচ্ছে করলে সব করাইতে পারবে। কিন্তু একজন স্ত্রী মারা গেলে যেহেতু স্ত্রীর পক্ষ থেকে স্বামীর জন্য কোনো ইদ্দত পালন করতে হয় না, সেই মাসালা হলো স্বামী তার স্ত্রীকে এখন থেকে আর ধরতে পারবে না, যেহেতু তার রূহ চলে গেছে, তার হুকুম স্ত্রীর হুকুম রহিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, সমাজে এটা আমরা চালু করব। ও দোস্ত আবাব, আরও কিছু জরুরি মাসালা ছিল, আজকে সময় নাই, এই জন্য বলতে পারবো না। আমি যেই কথা বলতেছি ও দোস্ত আবাব, মৃত্যুর পরবর্তীতে মানুষ যখন মৃত্যুবরণ করে, গায়েবানা জানাজা নামে আরেকটা জিনিস আছে। এই গায়েবানা জানাজা জায়েজ নাই। মানুষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু দুইজন ব্যক্তির জানাজা গায়েবানা পড়েছিলেন। এক হলো নাজ্জাশী বাদশাহ যখন মৃত্যুবরণ করে তার জানাজা গায়েবানা জানাজা পড়েছিল। আরেকজন সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, তার জানাজা রসুল পড়েছিলেন। ও দোস্ত আবাব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনানো হলো যে অমুক বাদশা মারা, নাজাশী বাদশা মারা গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এখন কি করব? জিবরাইল আলাইহিস সালাম বললেন, অসুবিধা নাই, আমি এমন পাখা মারব, আমার আপনার আর এই মৃত ব্যক্তির মাঝে নাজাশী বাদশার মাঝখানে আর কোনো জায়গা থাকবে না। সেটা যেমন নাকি সামনে থেকে পড়লে যেমন হয় এমনভাবেই আপনি পাইবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাজা লাশ সামনে নাই, কিন্তু আমাদের দেখে দেখা যায় বিভিন্ন সময় লাশ ছেলে মারা গেছে বরিশাল এখান থেকে, অথবা ছেলে মারা গেছে বিদেশে, এখানে তারা গায়েবানা জানাজা পড়ে। এটা কোথাও জায়েজ নাই, কোথাও জায়েজ নাই। হ্যাঁ, লাশ যখন সামনে থাকবে তখন জানাজা পড়তে হবে, এটা রসুলের আদেশ। গায়েবানা জানাজা নামাজ আমাদের সমাজে এটা পড়া হয়। আসলে এই সমাজে এই ধরনের গায়েবানা নামাজ যেটা আমরা গায়েবানা পড়তেছি এটা জায়েজ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন গায়েবানা জামাজ জানাজা নামাজ পড়েন নাই। হ্যাঁ, দুইজন ব্যক্তির নামে জানাজা নামাজ পড়েছিলেন গায়েবানা। একজন হলো নাজাশির বাদশা। নাজাশির বাদশা যখন মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা জিবরিলের মাধ্যমে জানাইলো, আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, নাজাশি বাদশা মৃত্যুবরণ করেছে। আরেকজন সাহাবী মুআবিয়া ইবনুল হাকাম আস-সুলামি, মুআবিয়া ইবনুল হাকাম আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জানাজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়িয়েছিলেন গায়েবানা। কেন পড়িয়েছিলেন? ও দোস্ত আহবাব, এটা আরেকটা ইতিহাস। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল আমিন আইসা জানাইল, আল্লাহ তাআলা আসমান থেকে আমাকে পাঠাইছেন মুআবিয়া ইবনুল হাকাম আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে প্রতি নামাজের পরে প্রতি নামাজের পরে কুল হুয়াল্লাহ সূরা পড়তেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বেশি বেশি এই সূরা তেলাওয়াত করতেন। এই সূরাটা এত বরকতি সূরা, এই সূরার জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এই সূরাকে অবতীর্ণ করেছেন। মুফাসসিরিন একরাম লেখেন, যদি আর কোনো সূরা অবতীর্ণ না হইতো, শুধু এই সূরাটা বান্দার জন্য তৌহিদের জন্য যথেষ্ট হয়ে যাইত। অদুস্ত আহবাব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা জানলেন জিবরিলের মাধ্যমে। জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ও আল্লাহর নবী, আল্লাহর নবী, আপনার এই সাহাবী তাবুক যুদ্ধে যাইতে পারে নাই অসুস্থতার কারণে, সে এখন মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা বলেছেন তার জন্য আপনার পক্ষ থেকে নামাজের আদেশ করা হয়েছে, জানাজার নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, সে তো এখন যুদ্ধের ময়দানে, আমি এখন এখানে, তাহলে তার জানাজা নামাজ কিভাবে পড়ব? সে তো আমার সামনে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন জানাইলেন, ও গো আল্লাহর নবী, যদিও সে যুদ্ধের মাঠে, আপনি এখানে, আমি জিবরাইল আমার দুইটা পাখা মেরে এত এত জোরে মারবো যাতে করে এই দুইজনের মাঝখানে কোনো খালি জায়গা না থাকে। আল্লাহ পাকের রহমতে মুআবিয়া ইবনুল হাকাম আস-সুলামি দূরে থাকা সত্ত্বেও, নাজাশি বাদশা দূরে থাকা সত্ত্বেও আল্লাহ পাকের পক্ষ থেকে তার মাঝখানের জায়গাকে সংকীর্ণ করে দেওয়া হয়েছিল, যার কারণে আল্লাহ তাআলার আদেশে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়েবানা জানাজা পড়িয়েছিলেন। আর এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন, গায়েবানা জানাজা বলতে কোনো জানাজা নাই, যেটা আমাদের দেশে অনেক সময় দেখা যায়। কি বলেন, ঠিক না ঠিক? এই জন্য গায়েবানা জানাজা আমরা পড়ব না, এটা শরীয়ত আমাদের আপনার জন্য জায়েজ রাখে না।